তো চলুন, এই ঘুম থেকে উঠলাম, উঠে এখন যাব পোড়ামাটির হাট দেখতে। তো চলুন পোড়ামাটির হাট দেখিয়ে আসি এবং আপনাদেরও দেখাই কেমন পোড়ামাটির হাট। তো আমি এখন একটা টোটো পেয়ে গেছি, টোটোতে করে যাচ্ছি। টোটো ভাড়া নেবে বলেছে তিরিশ টাকা। আমি ইউথ হোস্টেলেই ছিলাম, ইউথ হোস্টেল থেকে পোড়ামাটির হাট তিরিশ টাকা টোটো ভাড়া পড়লো। আর টোটোতে উঠে শুনলাম এখন বৃষ্টির জন্য নাকি হাট তেমন একটা ভালো বসে না। আর আমি পোড়ামাটির হাটের এখানে চলে এসেছি। আর আগের দিকে রয়েছে এটা জোড়া টেম্পলস, আর পোড়ামাটির হাট রয়েছে আমার পিছন দিকে, এই যে দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদের সামনে নিয়ে গিয়ে পোড়ামাটির হাটটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি যতটা পারছি। বৃষ্টির জন্য তেমন একটা দোকান এখন বসে না, শীতকালে এখানে হাটটা বেশি জমজমাট হয়। তো Bishnupur এসেছি, কিছু নিয়ে যেতে হবে, তাই ছেলের জন্য এটা কিনলাম। আর আমি নিয়ে নিয়েছি পাঁপড় ভাজা আর চপ। চপ আছে পকেটে, হাতে জায়গা নেই। আর আগের দিকে হচ্ছে আদিবাসী নৃত্য, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় ভাজা খাবো আর চপ খাবো আর আদিবাসী নৃত্য দেখবো। আর এই যে চপ খাচ্ছি, এবার পাঁপড় খাওয়া হয়ে গেছে, চপ খাচ্ছি আর আদিবাসী নৃত্য দেখছি। ভালোই টাইমটা কাটছে বিকালবেলাটা, খুব সুন্দর।
আদিবাসী নৃত্য অনেকক্ষণ দেখলাম, শেষ হয়ে গেল আদিবাসী নৃত্য। আর এবার রুমের দিকে যাওয়ার পালা। এই যে দেখুন এখানে লেখা হয়েছে বড় করে পোড়ামাটির হাট। এবার এখান থেকেই টোটো ধরবো। আমি টোটো কোনো বুক করে আসিনি, এখান থেকে যে টোটো পাবো চলে। তো যাওয়ার সময় নিয়েছিল তিরিশ টাকা, আসার সময় নিল কুড়ি টাকা। তো যাচ্ছি এখন ইউথ হোস্টেলের দিকে। আর অন্ধকার হতে যায়, আর কালকে সকালবেলায় আমার ট্রেন আছে, তো ট্রেন ধরে এবার বাড়ি ফেরার পালা কালকে। তো আর ইউথ হোস্টেলটা কেমন তার একটা রিভিউ আমি দেবো আপনাদের যাওয়ার আগে। তো চলুন, রাস্তায় অনেক মন্দির দেখছি যেগুলো আগের দিন দেখে গিয়েছিলাম। দেখতে দেখতে এখন রুমের দিকে যাওয়া যাক। তো চলুন Poramatir Hat দেখে চলে এসেছি রুমে। আর এই video টা এই পর্যন্তই রইল। আর পরের video তে আমি আমার এই হোস্টেলে যে আছি তার হচ্ছে কেমন হোস্টেল তার হচ্ছে রিভিউটা দিয়ে দেবো। তো আজকের মতন এই video টা এই পর্যন্তই, আবার পরের video তে দেখা হবে। আজকের মতো টাটা।